আমাদের অবস্থা এত খারাপ যার জন্য আমরা কাপড়ের কাপড় নিচ্ছি আমরা সেই বৃহস্পতিবার রাত্র থেকে বৃহস্পতিবার রাত পর থেকে আমরা এখন পর্যন্ত আমার ভাই বোন আমরা সবাই এই প্রেস ক্লাবে অবস্থান করছি কারণ পারে না কালকে আমি এক বোন বলি যে তুমি তিন দিন ধরে তুমি সজাগ তুমি তোমার আত্মীয় সজাগ রিলেটিভের রিলেটিভ ভাষায় চলে যাও কিন্তু সে বলতে যে আমি আমার রিলেটিভকে কিভাবে মুখ দেখাবো সে সারা রাত এখানে সজাগ বসে আছে এর নামই কি আই আই তো মানুষের সুবিধার করে আমরা কেমন অভিচার পাইলাম এখন আমরা মৃত্যু মৃত্যুকে নিয়ে পড়ছি আমরা মৃত্যুকে নিয়ে এল্লাহ অভিচার করেছে পিচার প্রতি আমাদের সাথে অভিচার করেছে বিচার প্রতি আমাদের সাথে অভিচার করেছে আমরা তৃতীয় দামে শিখবাদরা দুপারিশ পত্র আমরা আমরা কোনো অনৈতিক দাবি নিয়ে এখানে আসি নাই তৃতীয় দামের সুপারিশ পদ্ধ

পরীক্ষা দিতেছে অনেক কষ্টে প্রত্যেকটা ভাই বোনের 10 থেকে 15 হয় আপনারা তো জানেন একটা ভাই সামান্য একটা খরচ লাগে মেডিকেল টেস্ট থেকে শুরু করে আমার ভাই বোনদের জুমদার পর্যন্ত হাতে তাহলে আমরা এটা কিভাবে মেলেনে এটা তো মানার কোনো পসিবিলিটি নাই আজকে দুই থেকে তিনটা বার যাব তোরা আমাদের ঘোরাচ্ছে সবকিছু আমাদের পক্ষে হয়ে কিভাবে বিপক্ষে যায় বিপক্ষে যায় কোনো মানে হয় না বিচার আপনি আমাদের প্রতি অন্যায় করেছেন অন্যায় করেছেন আপনি বৈষম্যের রায় দিয়েছেন এই রায় আমরা কি মানতে পারি আপনি বলুন আপনার বিবেককে প্রশ্ন করুন আমরা কি মানতে পারি আমাদের জায়গায় আপনার আপনাকে নিজেদের দাঁড় করান আপনি নিজে দাঁড়িয়ে যান